Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে কৃপা ভিক্ষা চাইছি ভগবান সম্পর্কে কিছু বলার জন্য। আজকে আমরা আলোচনা করব ভগবদ্গীতার ধ্যান যোগের একটি গুরুত্বপূর্ণ শ্লোক। এই শ্লোকে ভগবান আমাদের উপদেশ দিচ্ছেন যে ভগবান নিজের মুখে যেটা স্বীকার করছেন যে যারা আমার ভক্ত হয়, যারা আমাকে ভক্তি করে, যারা আমাকে ভালোবাসে, তারা কখনো ভক্তি পথ থেকে বিচ্যুত হয় না বা মৃত্যুর পরও তারা কখনো দুঃখ পায় না। এই কথাটা কি সত্যি? আমরা আমরা যা গীতা পাঠের মাধ্যমে জগৎ সংসারকে শিক্ষা দিই, যে ভগবান গীতায় যে বলেছেন যে যারা আমার ভক্ত হয় তারা কখনো সেই পথ থেকে ভ্রষ্ট হয় না, সেই অনুযায়ী আমি তাদের খুব সুন্দর জায়গায় বসবাস দিই, সুন্দরভাবে সুখ দান করি, মৃত্যুর পরে তারা আবার ব্রাহ্মণ কুলে জন্মায় বা উচ্চ বংশে জন্মায়, এটা কি ঠিক? গীতায় কৃষ্ণ সেই সম্পর্কে এই শ্লোকে আজকে আমাদের সামনে উপদেশ প্রদান করবেন। এই শ্লোকে ভগবান আমাদের বিবরণ দেবেন যে কিভাবে মানুষ ভক্তিপথে থেকেও, যোগ পথে থেকেও, সাধনার পথে থেকেও তখন তার মৃত্যু হলে ভগবানকে সে যদি লাভ নাও করে, সে কিভাবে পরবর্তী জীবন লাভ করে আবার এই পৃথিবীতে ফিরে এসে ভগবানকে আবার নতুন করে পাবার একটা সুযোগ লাভ করতে পারে। এটা কিভাবে ঘটতে পারে এই জগতে, সেটা আজকে আমরা আলোচনা করব এই শ্লোকের মাধ্যমে। কৃষ্ণ এই শ্লোকে বলছেন, ধ্যান যোগের একচল্লিশ নম্বর শ্লোকে ভগবান উপদেশ দিচ্ছেন, সকলে আমার সাথে করজোরে বলো, প্রাপ্য পূর্ণ কৃতং লোকান উষ্ণিতা শাশ্রিত সমা সূচিনাম শ্রীতমাম গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। ভগবান বলছেন, প্রাপ্য লাভ করেন, পুণ্যকৃতাম পুণ্যবানদের, লোকান লোকসমূহ, উষ্ণিতা বাস করেন, শাশ্বতী বহু সমা বৎসর, সূচিনাম সদাচারী শ্রীতমা শ্রীমতাম ধনির গৃহে গৃহে যোগভ্রষ্ট যোগ থেকে বিচ্যুত ব্যক্তি অভিজায়তে জন্মগ্রহণ করেন। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে। সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন। তাহলে যোগভ্রষ্ট ব্যক্তি মানে কি? যে তার মানব জীবনে যোগ সাধনার প্রতি যে অটুট ছিল, কিন্তু যখন সে যোগ ভ্রষ্ট হলো, যোগ থেকে যোগ থেকে বাদ গেল, তারপরে তার মৃত্যু হলেও সে কিন্তু স্বর্গে গমন করে, স্বর্গের সুখ ভোগ করে এবং স্বর্গের সুখ ভোগ করে পুনরায় এই পৃথিবীতে ফিরে আসে। এই পৃথিবীতে ফিরে এসে কোথায় জন্ম নেয় না, এখানে গীতায় কৃষ্ণ বলছে সদাচারী ব্রাহ্মণের গৃহে। যেই ব্রাহ্মণ সদাচারী, বেদ মানেন, পূজা প্রার্থনা সমস্ত কিছু যিনি মানেন, যিনি ভগবানকে মানেন, সেই সদাচারী ব্রাহ্মণের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন, অথবা শ্রীমান বা ধনাঢ্য গৃহে, বণিকের গৃহে সে জন্মগ্রহণ করেন। তাৎপর্য দিচ্ছেন প্রভুপাদ এই শ্লোকের ওপরে। যোগভ্রষ্ট দুই প্রকার, যোগভ্রষ্ট যোগী দুই প্রকার। তার এক শ্রেণী হচ্ছে যারা অল্প সাধনার পর পতিত হয়েছে, অপর শ্রেণী হচ্ছে যারা দীর্ঘকাল যোগ অভ্যাসের পর ভ্রষ্ট হয়েছে। তাহলে দুই শ্রেণী কি? যারা এক শ্রেণী হচ্ছে যারা অল্প সাধনার পর পতিত হয়েছে, আর অপর শ্রেণী হচ্ছে যারা দীর্ঘকাল যোগ অভ্যাসের পর ভ্রষ্ট হয়েছেন। অল্প সাধনা কীরকম? যেমন আমরা আমাদের জীবনে দেখতে পাই কেউ ভগবানকে খুব ভালোবাসে, এবারে ভগবানকে ভালোবাসতে বাসতে তার জীবনে যদি কোনো দুর্ঘটনা আসে, হ্যাঁ, তার সন্তানের মৃত্যু হয়ে যায় বা কন্যার মৃত্যু হয়ে যায় বা নিজের চাকরি চলে যায়, সে কী করে? যেই ভগবানকে আমি এত ভালোবাসছি সে আমার জন্য কেন কষ্ট দিচ্ছে, তাই আজ থেকে আমি আর ভগবানের ভক্তি করব না। এই রকমভাবে যারা সাধনা করতে করতে হঠাৎ করে সাধনা বন্ধ করে দেয় তারা, এবং যারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভগবানকে লাভ করার চেষ্টা করে কিন্তু তারাও যখন ভগবানকে লাভ করতে পারে না তারা। তাহলে দুই রকম ব্যক্তি, যারা কিছুদিনের জন্য ভক্তি করে ভক্তিপথ বাদ দিয়ে দেয়, আর যারা সারা জীবনে ভক্তি করেও ভগবানকে লাভ না করতে পারে তারা। এই দুই প্রকার মানুষ রয়েছে। অল্প সাধনার পর যারা পতিত হয়েছে তারা উচ্চতর লোকে যান। যারা ওই অল্প কদিনের জন্য ভক্তি করেছে তারা মৃত্যুর পর উচ্চতর লোক দেব লোকে যান, উচ্চতর লোকে যান। সেখানে পুণ্যবানেরা প্রবেশ করার অধিকার লাভ করে। আর উচ্চতর লোকে কারা যায়? যারা পুণ্য সঞ্চয় করে। আমরা সবাই পুণ্য সঞ্চয় করার পেছনে ছুটছি, কিন্তু ভগবান গীতায় বলছেন যারা সাধন করে, অল্প সাধনও যদি কেউ করে থাকে, সেই সাধনার বলে সে পুণ্য লাভ করে, আর পুণ্য লাভ করার মাত্রই তার মৃত্যুর পর সে স্বর্গে গমন করে। পুণ্যবানেরা স্বর্গে প্রবেশ করার অধিকার লাভ করেন, সেখানে দীর্ঘকাল নানা রকম সুখ ভোগ করেন এবং স্বর্গে প্রবেশ করে সেই ব্যক্তি দীর্ঘকাল ধরে সেখানে নানা রকম সুখ ভোগ করার পর যখন আবার এ জগতে ফিরে এসে আসে, অর্থাৎ পুণ্য যখন শেষ হয়, স্বর্গলোক থেকে যখন এ জগতে ফিরে আসেন এবং সৎ ব্রাহ্মণ ও বৈষ্ণবের অথবা বণিক পরিবারের ঘরে জন্মগ্রহণ করেন। যখন এই জগতে ফিরে আসেন তখন কিন্তু সে নিম্নকুল বা নিচ কুলে জন্মগ্রহণ করেন না, তিনি কোথায় করেন? ব্রাহ্মণ কুল, বৈষ্ণব কুল বা উচ্চ ধনী বংশে তিনি জন্মগ্রহণ করেন। তাহলে এখানে বিধান ভগবান কত সুন্দর দিচ্ছেন, যে কোনো ব্যক্তি যদি সাধনার পথে ভ্রষ্ট হয় বা অল্প কিছুদিন সাধনা করে সে যদি সাধনা পথ বন্ধ করে দেয়, ভগবান তার প্রতিও কতটা করুণা করেন, তাকে যোগ্য পুণ্য প্রদান করে তাকে স্বর্গে গমন করান, স্বর্গের সুখ ভোগ করিয়ে পুনরায় তাকে আবার ভগবান সুযোগ দেন ব্রাহ্মণ কুল, বৈষ্ণব কুল বা উচ্চ ধনী বংশে জন্ম দিয়ে।
যাতে কোনোভাবে সে পিছু পা না হয়। যেমন আমাদের মধ্যে কীরকম ভাব যে আমরা যদি নিচ কুলে থাকি ভগবানকে আমরা জানার চেষ্টা করি না, হ্যাঁ, আমরা যদি নিম্ন কুলে থাকি ভগবানের শাস্ত্র পড়ার আমরা চেষ্টা করি না। কিন্তু যদি আমরা ব্রাহ্মণ কুলে আমাদের জন্ম হয়, বৈষ্ণব কুলে জন্ম হয়, জন্ম থেকেই পিতা মাতা সদাচারী, হ্যাঁ, পিতা মাতা ভগবানের ভক্ত হয়, তাহলে কি হয়, সেই সন্তান অনায়াসে ভগবানকে জানার জন্যে প্রয়াসী হয়ে ওঠে। তার পিতামাতাই তাকে জানতে শেখায়, শাস্ত্র পড়ো, ভগবানকে প্রণাম নিবেদন করো, ভগবানের প্রতি প্রার্থনা করো, এটা অনায়াসেই সে কিন্তু শিক্ষা লাভ করতে পারে। তাই ভগবান যে ভক্ত তাকে আরও বেশি করে ভগবানকে পাওয়ার জন্য ভগবান এই ব্যবস্থা করেন। মৃত্যুর পর সে পুণ্যের প্রভাবে স্বর্গে যায়, স্বর্গে সুখ ভোগ করে আবার কিন্তু এই জগতে ব্রাহ্মণকুল, বৈষ্ণবকুল বা উচ্চ বংশে ফিরে আসে, যাতে সে তারপর থেকে আরও ভক্তি শুরু করতে পারে। যদি আমরা একটা উদাহরণ দিয়ে ভাবি যে কোনো ব্যক্তি তার জীবনে দশ পার্সেন্ট ভক্তি করেছে, একশো পার্সেন্টে পূর্ণ হলে দশ পার্সেন্ট ভক্তি করেছে, দশ পার্সেন্ট ভক্তির মাধ্যমে সে স্বর্গে যাবে, স্বর্গে সুখ ভোগ করবে, পুনরায় আবার এই জগতে ফিরে এসে সে ব্রাহ্মণকুল বৈষ্ণব কুলে জন্মগ্রহণ করবে এবং সেই দশ পার্সেন্ট ভক্তির পর থেকে সে আবার তার ভক্তির গণনা শুরু হবে। কিন্তু আমরা এটা ভাববো না যে দশ পার্সেন্ট ভক্তিটা শেষ হয়ে যাবে আবার এক পার্সেন্ট থেকে শুরু হবে, তা নয়, দশ পার্সেন্ট থেকেই শুরু হবে। এটাই হচ্ছে ভক্তির গণনা, এটাই হচ্ছে ভক্তির প্রভাব। এখানে ভগবান বলছেন যোগ সাধনা করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় অমৃত লাভ করা। যোগ সাধনা, যোগ সাধনা শব্দ কি সাধনা, যেটাকে সাধন করতে হয়, যেটাকে আমাদের জীবনে গ্রহণ করতে হয়, সেই যোগ সাধনার প্রকৃত উদ্দেশ্য লক্ষ্য কি? একমাত্র কৃষ্ণ ভাবনা, কৃষ্ণকে জানা, কৃষ্ণকে বোঝা। যোগ সাধনার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় অমৃত লাভ করা। কৃষ্ণ ভাবনা কিসের সমান? অমৃতের সমান। আর যে ব্যক্তি যোগ সাধনা করেন সে কিন্তু কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করার জন্যেই প্রয়াসী হন। এখানে বলছেন যোগ সাধনা করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করা, যা এই অধ্যায়ের শেষ শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে। কিন্তু এই রকম লক্ষ্যে পৌঁছাবার আগেই যদি কেউ মোহিনী মায়ার প্রভাবে ভ্রষ্ট হন, তাহলে ভগবানের কৃপায় তারা তাদের জাগতিক কামনা বাসনা তৃপ্তি সাধন করার পূর্ণ সুযোগ পায় এবং তারপর ধার্মিক অথবা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। হুম, এখানে বলছেন যে যোগ সাধনার লক্ষ্য হচ্ছে ভগবানকে জানা, ভগবানের অমৃত গ্রহণ করা। কিন্তু যে ব্যক্তি যোগ সাধনার পথে চলতে চলতে কামিনী কাঞ্চনের দ্বারা ভ্রষ্ট হয়ে সে যখন ভগবানকে ভুলে যায়, যোগ সাধনা থেকে ভ্রষ্ট হয়, ভগবান কিন্তু তাকে এইভাবে যেতে দেয় না, তার ভক্তকে এইভাবে চলে যেতে দেয় না। কি করেন? তাকে এই জগতে পরিতৃপ্ততা প্রদান করেন, সুখে রাখেন। মৃত্যুর পর সে স্বর্গে যায়, স্বর্গ থেকে আবার সে ব্রাহ্মণকুল বৈষ্ণব কুলে জন্মগ্রহণ করে পুনরায় সে আবার ভক্তি করার সুযোগ জীবনে পেয়ে যায়। হ্যাঁ, এটা আমরা লক্ষ্য করে দেখি এই জগতে। যেমন আমার মধ্যে এরকম বিচার আসে যে আমাদের কারো কারো পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে যায়, কিন্তু আমরা কখনো বিচার করে দেখি না যে একটা পঞ্চাশ বছরের বয়স্ক লোক একটা পাঁচ বছরের ছেলের মুখে ভগবানের কথা শুনছে, একটা সত্তর বছর বয়সের লোক একটা দশ বছরের ছেলের মুখে ভগবানের কথা শ্রবণ করছে। এটা কেন হয়? এর পেছনে কিন্তু ভগবদ গীতার কৃষ্ণের এই উপদেশ লুকিয়ে আছে। ভগবান যে ভগবদ গীতার ধ্যান যোগের এই শ্লোকে যে উপদেশটা দিচ্ছেন, এই উপদেশ কিন্তু এর সাথে প্রযোজ্য। কি প্রযোজ্য? না, দশ বছরের ছেলের মুখে ভাগবত কথা শোনার জন্য, কৃষ্ণ কথা শোনার জন্য সত্তর বছরের একটি লোক এসে বসে থাকেন। হাজার হাজার লোক তার কথা শোনার জন্য প্রয়াসী হন। এর পেছনে কারণ কিন্তু এই শ্লোকের তাৎপর্য। কেন না, এই শ্লোকে কৃষ্ণ বলছেন কি, যেজন আমার প্রতি ভক্তভান হয়, ভক্তি হয়, ভক্তি করে, সে কিন্তু মৃত্যুর পরে আবার কিন্তু এই জগতে ফিরে আসে। স্বর্গের সুখ ভোগ করার পর কোথায় ফিরে আসে? ব্রাহ্মণ কুল, বৈষ্ণব কুল বা উচ্চ বংশে। আর যখন ফিরে আসে ভক্তি কিন্তু তারপর থেকেই সে শুরু করে দেয়। অর্থাৎ জন্মের পর থেকেই সে কিন্তু জীবনে ভক্তিকে গ্রহণ করে ভগবানকে জানার প্রয়াসী হয়। তার পিতা সংস্কারী হয়, মাতা সংস্কারী হয়, আত্মীয় পরিজন সংস্কারী হয়, সবাই ভগবানকে জানে, তাই তার কোনো রকমভাবে অসুবিধা হয় না ভগবানকে জানার বা বোঝার। এটা হচ্ছে ভক্তির লক্ষণ। তাই এই জগতে আমরা এটা দেখতে পাই যে একটা পাঁচ বছরের ছেলের মুখে পঞ্চাশ বছরের ছেলে, এই পঞ্চাশ বছরের যুবক ভগবত কথা শুনছে, ভগবানের নাম কীর্তন শুনছে। ঠিক এর পেছনে এই গীতার উপদেশই লুকিয়ে আছে। এখানে বলছেন যে এই ধরনের সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করার ফলে তারা ভগবত ভক্তি লাভ করার পূর্ণ সুযোগ পান। তাই তারা ধার্মিক ও সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন। পূর্ব জন্মের কথা স্মরণ করে তাদের ভগবত ভক্তি সাধনে ব্রতী হওয়া উচিত। পূর্ব জন্মের কথা স্মরণ করে যে আমি পূর্বে, গীতায় কৃষ্ণ অনেক উপদেশ দিচ্ছেন, তার মধ্যে এই উপদেশটা একটা সুন্দরভাবে কৃষ্ণ বলছেন যে আমাদের এটা বোঝা উচিত, আমি ব্রাহ্মণ কুলে জন্মেছি, বৈষ্ণব কুলে জন্মেছি, উচ্চ বংশে জন্মেছি, ধনাঢ্য পরিবারে, হ্যাঁ অনেক অর্থশালী বিত্তশালী পরিবারে জন্মেছি, এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ আমার পুণ্য। পুণ্যটা কি? না, এই পুণ্য আমি আগের জীবনে লাভ করেছি, আর তার জন্য ভগবান আমাকে এ জীবন দিয়েছে উচ্চ বংশে, ব্রাহ্মণ কুল বা বৈষ্ণব কুলে। তাই সব কিছু আমাদের বুঝে, সব কিছু মেনে নিয়ে আমাদেরকে একনিষ্ঠভাবে এটা প্রতিজ্ঞা করতে হবে যে আমি আজকে অর্থশালী ঘরে জন্মেছি, বিত্তশালী প্রতাপশালী ঘরে জন্মেছি, ব্রাহ্মণ ঘরে বৈষ্ণব ঘরে জন্মেছি, কেন? আমার নিজের পুণ্যের প্রভাবে। আর এই পুণ্য দেখেই ভগবান আমাকে এই কুলে পাঠিয়েছেন। তাই আমার উচিত ভগবানের ভক্তিতে নিয়োজিত থেকে ভগবানকে লাভ করা। কেননা ভগবান আবার আমায় সুযোগ করে দিয়েছেন এই সংসারে আসার জন্য এবং এই সংসারে এসে নিজে কৃষ্ণ নাম করার জন্য, কৃষ্ণ নাম প্রচার করার জন্য এবং অন্তিমে ভগবানকে লাভ করার জন্য। তাই সকলে এই শ্লোকের যে তাৎপর্য, এই শ্লোকের যে অর্থ, সেটা আমরা আশা করি হৃদয়ঙ্গম করতে পেরেছি। তাই আমরা কোনোভাবে নিজেকে যেন মনে না করি আমার কিছু নেই, হ্যাঁ আমি আমার আমি দীন, আমি হীন, এটা না। ভগবান আমাদের যে দুর্লভ মানব জীবন দিয়েছে, এর তুল্য সুখ, এর তুল্য উন্নত বস্তু আর কিছু হতে পারে না। কেন? দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, কৃষ্ণ নাম ভজিনু দুঃখ কহিব কাহারে। এই কথাটা আমরা যেন সদা সর্বদা মেনে চলি যে দুর্লভ মানব জীবন কৃষ্ণ যে আমাকে দিয়েছেন এই সংসারে, এই সংসারে কেন দিয়েছেন? কৃষ্ণ যদি ভজন না হয়, এটাই কিন্তু মানব জীবনের সব থেকে বড় দুঃখের জিনিস। তাই মানব জীবনের সদ্ব্যবহার করতে হবে রাধা কৃষ্ণ ভজনের মাধ্যমে, গৌরাঙ্গের পথের মাধ্যমে। গৌরাঙ্গ যে পথ আমাদের দেখিয়েছেন, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, সেই পথে চলে রাধা কৃষ্ণকে পাওয়ার মাধ্যমে। তাই সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই ভগবদ্গীতার এই দিব্য শ্লোকটি শ্রবণ করার জন্য। সকলে মিলে উচ্চস্বরে একবার নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।